নমস্কার বন্ধুরা। বন্ধুরা, যদি আপনার প্রায়ই মাথা ব্যথা হয়, আপনি ডাক্তারের কাছে যান, সিটি স্ক্যান, এমআরআই সবকিছু করান, তবু কিছু ধরা পড়ে না। ডাক্তার বলেন আপনার শুধু মাইগ্রেনের সমস্যা আছে। ডাক্তার ওষুধ দেন, কিছুদিন ভালো লাগে, কিন্তু কিছুদিন পর আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মাথা ব্যথার সঙ্গে বমি বমি ভাব হয় এবং এই বমি করার পর অথবা একটু ঘুমানোর পর আপনার এই প্রবলেমের কিছুটা আরাম হয়। কিন্তু কিছু রোগী আছেন যাদের তাতেও আরাম হয় না। এমন রোগীদের জন্য দুটি হোমিওপ্যাথিক ওষুধ খুবই কার্যকরী। আর এর মধ্যে প্রথম ওষুধ হলো ন্যাট্রাম কার্ব। এটি আপনি গ্রহণ করবেন 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে সকাল, দুপুর এবং রাত্রে। আর দ্বিতীয় ওষুধটি হলো বন্ধুরা আইরিস ভার্স। এটিও আপনারা 30 পোটেন্সিতে গ্রহণ করবেন 2 ফোঁটা করে প্রত্যহ সকাল এবং রাত্রে। এই দুটি ওষুধ খাওয়ার মাঝে 10 থেকে 15 মিনিটের ব্যবধান রাখুন। আর এই ওষুধগুলি আপনি মাত্র 10 দিন খান, যদি মাথা ব্যথা বন্ধ হয়ে যায় তাহলে এটি 1 থেকে 1.5 মাস পর্যন্ত গ্রহণ করা চালিয়ে যান। তার কারণ বন্ধুরা, ন্যাট্রাম কার্ব ও আইরিস ভার্স হোমিওপ্যাথিক এই দুটি ওষুধই মাথা ব্যথা অথবা মাইগ্রেনের সমস্যায় অত্যন্ত কার্যকরী। পরিশেষে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করুন। আর এখনো যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ভিডিওর মতো যে কোনো ধরনের ডিজিজের বেস্ট হোমিওপ্যাথিক সলিউশন আপনারা নিয়মিতভাবে এই চ্যানেলটিতে পাবেন। নমস্কার।